না, আপনারা সব রেডিমেড হইয়া আহেন বেলা 3টার সময় পান। আমি হ্যাঁ মনে হচ্ছে কইয়া দিয়ে একবারে কিছু বুঝে দিয়েছি, তারপর দিয়েছি। আপনারা খালি কথা বার্তা ফাইনাল করবেন আর তুলে দিয়ে দেবো, কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা রাখি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গো,
এনে কি বাদ দিবা না?
ও তুমি বাইরে গেছা,
বাইরে রুমন আর কি করবো? তুমি কি এনে বাদ দিবা না? তোমার জন্য বাদ দিবার কই শুনো না তুমি?
কি বাদ দিমু?
তোমার এই ব্যবসা বাদ দিবা।
শালের কথা অন্তত ব্যবসা পাতি করে গড়ার মধ্যে দিবা কি?
বয়সের মধ্যে দরকার নাই না খাইয়ে থাকবো। তুমি যে এই হাসা মিশার ব্যবসা শুরু করছো,
তুই যে না খায় থাকবি, আমি তো না খায় থাকলাম না, আমার কামাই করেনি না গো, আমি ব্যবসাটা কইরাই যাবো।
বানর, এই যে হাসা মিশার ব্যবসা শুরু করে দিছো, তুমি মনে করো কি এটা খুব ভালো ব্যবসা?
ওই শালা শালি, আমি তো হাত আমি ব্যবসা করি, ওই আমি গটকালি করি, আমি হলাম গড়ক মানুষ, গটকালি করি তো তোরও আমি বিয়ে ফিরামছি।
হ্যাঁ, তাই তো করো, তাই তো করো। হ্যাঁ হ্যাঁ, গতকালি করে বিয়া করে আসো দেখে তো এরকম জুয়ান হইয়া বিয়া করা হারছে, নাহলে তো বুড়া তোমার নাগাল কেউ
এই এখন গলা বড় গলা গেলে কইছে না যে চোরের মার বড় গলা কথার মধ্যে বসে কয়, ওই তোর কিছু নাই গিয়া, তোর মা আসের আসে আসপাইলা খায়, তুই দুই তিনটা ছাগল বালস, তোর চলার কষ্ট।
কেন আসরের মার বড় গলা।
এখন বিয়া করা বানিয়ে নিয়ে গেছি যে নৌসারে, হে নৌসায় পছন্দ করলো না দেখে আমি নাই তোকে দুঃখ কষ্ট দেখে আমি বিয়া করছি।
হ্যাঁ, খুব উদ্ধার করছো,
এখন তো তেলে দিলে খাওয়া এখন ভাল লাগে না।
একবারে উদ্ধার করছে। মানুষের দেখে কি দুই তিনটা বিয়া হয়ে গেছে, কয় একবারে সলিড একটা বিয়া হয় না। কি মিথ্যা কথা, মনটা আছে মুখের মতো মুখ ফেটে ধরে। এই যে মারবা না,
মারমু না মানে আমার বউ আমার নাকি চাপা করে আমি বিয়া কেবা করে পারি, আমি হেবা করে আমি এখানে মিল করে দিয়ে লিয়েছে।
মিল করে দিলেই আইছে।
আমার কাম হইলো জোড়াতালি দিবি।
জোড়া তালি দেয় না, এই জোড়া তালি দিয়ে বিয়া দিতে দিতে তোমার কবে যে জোড়া ছাইড়া যাবে সেই দিন বুঝবা।
শালির কথা হলো ওর মনটাকে খালি গতর চইলা যায়। ওই শালার খাতুনি, আমি এই পর্যন্ত গোটখালি করে আমার এই বয়সে 60-70টা দিন জোড়া লাগাই দিছি, একটার কি জোড়া ছাসে খাতুনি জানি কোনকার, খালি আমার দুশস না না।
জোড়া ছাড়ে নাই বানা, ছাড়ে নাই। আজকে তোর আর আমার বিয়ার জোড়া ছাইরা আজকে জোড়ার উদ্বোধন করবো, সব জোড়া একটু পর পরই ছাইড়া যাবো।
ওই যে কাই কইছে না যে কানারে পথ দেখানোর সাথে মনে করে যে পোলাহানের নুনু দেখানোর যে কথা, পথ না দেখাইলে কি কথা তখন মনে করে যে তখন ফকির নি করে মনে করে তুই লাইনা যে বড় লোক বানাইছে, আমার বাচ্চা বিয়া হইয়া খাইতেছা, সুখে খাইতেছা তো সুখে খাইতে ভূতে কি লাগে কথা না যায়, তোমার কি জৈব নেই কুরকুরা না বাতে কুরকুরা?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব উদ্ধার করছো। আমার এখন যৌবন এই কুরকুরা, তোমার লাগা বুইড়া ঘরে বিয়া বইয়া জীবনে
ওই শালি কস কি রে, আমার নাগাল পাইছে, আমি গটকালি করে খাই, আমার নাগাল পুরুষ থাকি, তোর যৌবনে হালো কত কুরকুরাবো। শালি জানি
কুরকুরা বই তো, কুরকুরা বই তো। ও বাবা, ও বাবা, ও বাবা,
শালি জানি কথা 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 হাত কথা এরকম করে
বাবা, তোরে ছাইরা দিব, ছাইরা দিয়ে আমি জোড়া ভাঙবো। তুই কি মনে করছিস বানর জানি কোনখানে আমি কাপড় চোপড় গুছাইতেছি, আজকে এই বাপের বাড়ি যাবো।
তুই যদি আমার সাইরা দেস, তোরে করের মধ্যে বাইরে তালা আছে, আমি ভিতরে পাড়া যাব ঘটকালি করবো নাকি শালি জানি খাইবেন কয়টা মেহমত করেছি, কয়টা খাবার দিবার করে শালিয়ে খাওয়া করে না।
বাইরে চলে গেলে খাই দিলাম। হ্যাঁ চিনি তোরে এতদিন
আমি বুঝি না তুমি আমার কোন দোষে এই বাড়িতে বাইর করতাছো? হ্যাঁ, তুমি ব্যাগ থাকলে তুমি আমার বাইর করে দিতাছো।
বাই করতাছি কোনে নিয়ে গেতাছি এখন ওই গড়করে জাত করমু, গড়করে জাত করমু। কয় বিয়া করানোর পরে একবার 6 মাস পরে বাচ্চা কাচ্চা সুবা দেখা কো তোর বাচ্চা কাচ্চা কো। আজকে 3টা বছর ধরে তোরে বিয়া করছি, এত ওষুধ কোম্পানি তোরে গিলা খিলাইছি, যখন আমার বাচ্চা কাচ্চাই নাই।
এই বাচ্চা কাচ্চা দোষ তুমি আমার দাও কি লেগে? হ্যাঁ, ঘটকের কি কইছি যে আমার বিয়ার পর পর এবার বাচ্চা হইব? হ্যাঁ, তুমি সেই কথা শুন না, এখন তুমি আমার ফেরত দিতে যাইতাছো না, আর আমার ঘর দিয়ে বাইরে দিতাছো।
খাচ্ছুনি খাচ্ছুনি, কালকার রিপোর্ট নিয়ে আইছি। হে ডাক্তার আমার কইছে যে জীবনে বাচ্চা কাচ্চার সুভা দেখবেন না, আর ওই গড় হালাই কইছে যে বাচ্চা কাচ্চা হবো। আমি তো গড়কের কথাই মিল পাই নাই, তোরে গড়কের বাচ্চা নিয়ে দিয়ামু, তারপর আমি দেখতাছি কি করন যায়।
তুমি আমার বাচ্চা কাচ্চা হইতে ছাইড়া দিবা না? আর একটা বছর সুযোগ দাও, দেখো যে বাচ্চা কাচ্চা হয় না না হয়।
আরে একটা বছরও না, একটা দিনও না। আমার কথা হলো কসিমের পুলাই যখন কসিম রে আব্বা কয়ে ডাক দিয়ে কোলে সরে, আমার বুকটা ফাইডা যায়। আমার কি আব্বাটা খুন্ডার মনে চায় না?
তো কইছি এক বছর সময় দাও। আর কত মানুষের বাচ্চা কাচ্চা হয় না, ভালোবাসে বড় লইয়া বুইড়া বয়স পর্যন্ত তাহে।
বাচ্চা কাচ্চা না হইলে বউরে ভালোবাসা দিয়ে লাভ কি? হ্যাঁ, কি লাভ আমার?
আমি যাবো না বাড়ি যাই না,
খাচ্ছুনি তোরে বিয়ে করছিলাম আমি যে বাচ্চা কাচ্চা হবো, কোনো কথা হবো না।
বাচ্চাও করে যাবো।
আমার রাগ পুলিশটা মন মেজাজ তিনোটা খারাপ। গড়কের বাচ্চা নু তাই আমি গড়কের কাছে তোরে বিয়ে দিই আমার।
এনে ঘটকেরও দোষ না, আমারও দোষ না, তোমার দোষ এখানে।
ওই গড়ক আমার লগে সিনারি করছে, বাটপারি করছে। আজ আমার যদি তোর কইয়া দিত যে জীবনে কোনো বাচ্চা কাচ্চা হবো না, তাও আমি মাইনে নিতাম।
ঘটকে আবার যদি কয় ভালো, তখন তো তুমি আনতে চাও না, তার পা ধরে বয়ে থাকলেও না তোমার লাগে আমরা, তুমি দেখো খালি।
এখন লাগবো না, নু যাই তুই নু যাই, পাত্রীর কি তার অভাব পড়ছে?
যাও
হ্যাঁ, দেখে বাচ্চা কাচ্চা হুদ্দা প্রয়োজনে বিয়া করবো, তাও তোর আমি গড়কের কাছে দিয়ামু।
আহো।
হ্যালো, হ্যাঁ তোমার নাম কি? ও সরবানু। তা কি হয়েছে? ও বিয়া বাবা, সমস্যা নাই, আমি এলাম গড়ক, আমি তোমার দিকে মনে করে পাত্রী নশা যখন দেওয়া পারবো, তোমার কোনো টেনশন নাই। তোমার বাবা আছে? ও কোন গ্রাম? ও নাগলাপাড়া, ও যে চিকন গ্রামের পরে। আচ্ছা আমনি হ্যাঁ রাইটাও হারাই না, আবার ফোন দিতে। হ্যালো, ও ও কুলসুম বিবি, হ্যাঁ কই নাম নে কোন? আপনার ওই নশা পছন্দ হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখ নশাতে পছন্দ হয়েছে, আমি খুশি হলাম। আপনি কোনো হ্যাঁ কোনো মনে হলো একবার বিয়েটা পাক্কা করে সামনে শনিবারের যে পরে যে শুক্রবার আবো, ওই পরে শুক্রবারই মনে হয় আলহামদুলিল্লাহ বিয়ে একবার ফাইনাল হবো।
দেখি।
না
হ্যালো, আপনি এই ঘটকের কথা হই না আর একখানে বিয়ে হইেন না, একখানে সুখ হয় মনে করেন আপনার আর জীবনে সুখ কপালে নাই, বিয়ে আর হইেন না।
দেখছে শালির বাপ দেখছে, শালিয়ে তো আসলে আমার পথের লাইনটা নষ্ট করতেছে রে।
আমার কথা শুনেন, আমি বাবু মহিলা মানুষ, এই মহিলা মানুষের ক্ষতি চাই না।
এই আপনি এই শালির কথা শুনে এরা মনে করেন ধুলা মুল্লা দেখে বিয়া করেছিলাম তো, আর শালিরা নাতি দেখে গেছে আর না, আর মনে করেন মারা হয় না, ইতিম মানুষ মনে করেন বাচ্চা দিকে বিয়া করে দিলাম, শালির এখন ত্যাগ হয়েছে। আমি ও কথা বাদ দেন।
মিথ্যা কথা।
আপনি আপনি হ্যাঁ
বিয়ে হয়ে
এটা এই এই
ভাই
লাগাই তুইটা কইরা
ওট বুড়িয়ার বউ, ওট তোর হাঙ্গি ভাঙ্গু,
ওই
মার্কেট।
ওট নিচে যা, নিচে যা, তোর আবাসে নিচে যা, নাহলে মার খাবি।
কেন নিচে দেবো? আমার গলে বি কোমরে ব্যথা, যদি তুই কিছু কস।
তোর আজকে কোমরে ব্যথা না, তোর আড়ু পর্যন্ত ব্যথা উঠবে না।
জি কে কি হয়েছে?
খারাপ আজকে এটা চিনস কি?
ভাই কি সমস্যা?
হ্যাঁ শিখা মানুষ বিয়া বাড়ি হলো 13-14 বছর।
হ্যাঁ, বিয়া করাইছে কতদিন আমারে? 13-14 বছর।
হ্যাঁ ওই 13-14 বছর সংসার করে তুই আবার এত করে মিশা কথার পাইলি কি?
তুই আমার মিশা কথা কইছিস কে?
হ্যাঁ আমি তো মিশা কথা কই, শালার জানি কোন গাছ।
ও 13-14 বছরে মিশা কথা পাও নাই। আজকে ভাবি, আজকে ভাবি, ওই শালা, এই শালির যে বিয়া হয়েছে লাগে তুই আমার কইছিলি, তুই কইছ সতী সাবিত্রী বিয়ার নাম গন্ধ জানে না, ওর যাকে বাতার আছে সেটা কইস নাকি?
কার? হ্যাঁ কার? এই যে মারবি না কইলাম। ওই তুই তো আগে বিয়া করছিলি, এই বউ যে তোর পোলা মেয়ে গেল গা, এটা কবো আমি কি হেডা কাছে কইছি?
হ্যাঁ কোনটা? ওই যে আমার বউকে লাগা হেডার নিকে তোর আমি আলাদা 5000 টাকা দিছি, 5000 টাকা দিছি যেদিন আমি অন্যকে বাসর করছি, বাসর করে আমি মিছা কথা কই না, আমি কইছি ডাইরেক্ট।
হ্যাঁ হইলো হলো তোমার একটা কথা কই বুঝছাও, সেবদা কোনদিন বাদটা হন না, আর টেহাদা তুমি টেহাদা কোনদিন ওই কথাটা হন না, কোন কথা তাই গাছের আগে দেয়। তোমার টেহা 5000 খাইছিলাম তাই কি হয়েছে, এখন ফাঁস করে দিলাম। হ্যাঁ এতদিন ফাঁস করছিলাম না।
এই যে ঘটক সাহেব, এই কথা আমারে কইছিল বাসর রাইতে, না পাইরা মাইনা নিছিলাম।
হ্যাঁ কন। ও কইসাল
ওই ওই আমি তো কইছিলাম, তাহলে তুই আমার নাকি মিছা কথা কইছিলি কে?
কে তো তোমার বউ বাসর করে সত্য কথা গেছে
বানর, এই যে বানর কইছিলাম জোড়া ছুট পাই যে দেখছো পরিণাম দেখো।
হ্যাঁ, আর তুই দেখ এটা কি তোর
বউ
বউ
তোর বলছে আরে দেখ, আমার বলছে আরে দেখ, ওই হালা তোরে কি হাতে বিয়া করে তুই বোন কি জিনিস বিয়া করছ আর আমার বোন কি জিনিস দিছ? হ্যাঁ,
তোমার হেঙ্গ পছন্দ ছিল এটা না, এটা তোমার হেসুঙ্গে এটা দিছিলাম আমি।
ভাই এখন যদি আপনার পছন্দ হয় নিয়ে যাই এখন।
তুমি কি এটা বিয়া করছিলে? আমি তো তোমার আগে বিয়া করছি।
আমার আগে বিয়া করছ, এত কথার দরকার না, কে তোর দিছি কথা এখন তো।
হ্যাঁ এই পর্যন্ত 7200।
আর তোর একটা কথা কই, তোর বাপ নাই, তোর বেশি মারলাম না আমি, তোর বাপ হইলেও আছে, তোর গড়ক চাষ হইলেও আছে, তোর বাপের বগলে তোর আমি থুয়ে গেলাম, আমার মতো আমি বিয়ে আর এখানে করে নেবো।
জীবন।
এই যে 14 বছর মেলা জ্বালাইছে তোমারে
এই যে একবার সাথী দেহার বুড়ির মতো চুকে দিব।
গড়কের বাচ্চা, এটা যে গাওয়া গাই করিস না, থানায় যা তোর বাবা করে আই না তোর বাইন্দে দিব, তোর যে কোনো সার্টিফিকেট নাই, তুই যে মিশামিশি বিয়াটা করাস,
হ্যাঁ ফালতু কথা কবার জায়গা পান না।
ঠিকই আছে
বিয়ার কামি ঘটকাল করাস, এটা জানে শালার বলাতে আমার জীবন শেষ করছ 14 বছরে।
আমি বিয়া পড়াই, আমি বিয়া পড়াই, আমি ঘরের গিরি করি। আল্লাহরা হালারা পোলা হুদা
ভাই, বানরের দুটো জুতা দিয়ে দিয়ে যান।
হ্যাঁ, এই আমার বউ পোলা হতে গেছে গা, আর বাতার দশা হেনে গেছে গা, এটা আমি ওর কইছি কই নাই?
পোলা হুদা বউ খেতাই দিবা, হেডা কইলি বারে দোষ নাই।
কইছে
হ্যাঁ, কিন্তু তোর যে আর ওখানে বিয়া তো আমার খালাই কেন?
আচ্ছা আর এখানে বিয়ে হয়েছে হেডা তোর কই নাই কে, তাই না?
হালাই কয়।
এই তোমার আর এখানে বিয়ে হয়েছে, তুমি ঘুমা নিয়ে না করছিলে কত দিছিলে?
আসলে ঘটনা হয়েছে কি, আমরা 10,000 টাকা দিয়ে না করছিলাম, পরে জামাইয়ের কাছে ভাবছিলাম কমু, কিন্তু জামাই দেখলাম আমার হুশ জ্ঞান থাকে না।
হ্যাঁ ধরছেন এটা জামাই থাকলে পরে উস্তাদ থাকে না,
এই যে মাইসে মারে না।
থাকে না। হ্যাঁ টিহা 10,000 দিছে, তাহলে টিহার মায়া না করে তুমি কথা ছাড়ে দিছা।
বউকে আমি তালাক দিছি আমার সামনে।
এই
আমার সামনে আমার বউ মারা, বই যখন থেকে দিয়ে গেলাম ওখান তুই মেরে খাবো যা।
তুমি তুমি যাও দেখা ওই শালি তোর নিকে আমার সংসারের মধ্যে দোয়া দশটা দশটা শালি
এই যে তোমার সামনে
এই যে এই যে এই যে মারেন আর কাটেন, আমি আর এই বাড়িতে যাইতাছি না।
শালি
আমার জামাই গেছে গেছে, আমি ঘটক ছাড়তাছি না।
আমি কি একটা বিপদে পড়ছি। হ্যাঁ
তাইলে এখন কি হইব, কি করব এখন?
এত কথা বাদ দা, অনেক বেলা ভাত খাবার দা, মাইরা ডারে অনেক হুড়া বানিয়ে লাগছে।
বাসে খাবার দেবো, আর উপায় কি?
হ্যাঁ আমি দেখ মনি তুমি
হ্যাঁ সবকিছু তুমি দেখো। হ্যাঁ বানর, যে সময় আমার বিয়ে করছিলে এই সময় ছিলাম অবুঝ, এখন সবকিছুই বুঝি, বুঝো নাই?
হ্যাঁ
আমার অভিশাপ লাগছে, তোমার কপালে তো কত দুর্ভোগ আছে, তুমিও দেখো।
বুঝাই তো,
হ্যাঁ হ্যাঁ ভাত খাবার।
যাও দরকার পড়লে তোমারও বিয়া করে রাখবো, তুমি টেনশন করবে না।
আমার এমনি তো টেনশন কম।
কি কইলি?
না কইলাম তোমার দরকার হলে বিয়া দিয়ে দিব।
তোরা জানি ফারি না বুঝে।
না তুমি পারবা, তুমি আমি তো তোমার পারবো। তুমি কি মনে করছো বুড়া দেখা দেখে তুমি মনে করছো এই বাড়িতে থেকে যাবা, তোমারও হুড়া কিসমিস নাল বানাই তা বাদে বাড়িতে থেকে সাথ দিব।
কও কও, ওই যে বাইরে আইছি, শোনা গেল না। কি হয়েছে? তুমি যে বিয়া করছাও ওই শরীর আগের বাচ্চা আছে। হায় হায়, গড়কের বাচ্চা করছে কি রে? আমি তো জানি না, আমাদের তোর গড়কে আলাপ করে নাই যে শরীর আর একটা বাচ্চা আছে, তাই নাহি? আমি যাইতাছি, আমি যাইতাছি। এটা তোরা আমার কথা কও, তোমার ভাই কি কয়?
হ্যালো, তোর কিছুই করার লাগবে না, তুই ফোনটা রাখ, যা করা তোর দুলাভাইরে করাইতাছি, ফোন থ তুই।
হ্যাঁ, সর্বনাশ হয়ে গেছে গা।
সোনা ঘটক না বিলে একবারে নাম করা এলাকার মধ্যে, তাই না? এক এক জায়গায় বিয়া বহে 10টা 12টা বাচ্চা তো হ্যাঁ হেডাই না এখানে বিয়া দেয়, প্রত্যেকটা মানুষের জীবন নষ্ট করতেছে। তুমি যে অবস্থায় আছো এই অবস্থাতে গড্ডার মধ্যে দইরা আগে এই কথা পুরোটা বাইর করবা, বাইর করার সাথে সাথে আমার ভাইয়ের কাছ থেকে ওই শরীরে ছাড়ান দেওয়া বাজাও।
হ্যাঁ, ঠিকই কইছাও, ঠিকই কইছাও। এই গড়কের বাচ্চা শুরুটা করছে কি, অর্থ এলাকার মধ্যে যত গাপ খাওয়াই না কাম আছে এই গড়কের কাম, বুঝছাও? আমার শালার বিয়া করেছে, শরীর বাচ্চা ছিল আমার আগে কমো না, এখন আমার তোমার ভাই খালি আমারে দোষ আছে। দুলা ভাই আপনারা কি করে দিলেন? এই সোনা গড়ক কি করে দিল আমারে? আমার আগে কই তো।
ওইসে যাও, যত হারাহারি করে বিয়েটা করাইছিলে না, এখন যেভাবে যেটা করলে সমাধান হয়, আমার ভাইয়ের জীবনটারে তুমি নষ্ট করছো।
এই যে
আমার ভাইয়ের জীবনটা যেমনে আসাল হেমনে কইরা দিবা, নাহলে তোমার ভাত আমি খাবো না। কথাটা যেন মনে থাকে।
এই জন্যই তো কই তখন দোষ এইটাই, তখন মাতবুরি করবা গেলে হারা সব দোষ আমার। মাতবুরির সময় তো তুই আসিলি।
আমারে ফোন দিয়া জানাইও কি কইছি মনে থাকবো।
হ্যাঁ মনে থাকবো।
হ্যাঁ, এই যে বৃষ্টি পড়তে আছে, আমি ঘষি গুনা তুইলা তুই
তাহলে একটা কাম কর, গোসে আমি তুলি, ওই সোনা গড়কের বাচ্চা তুই যা। তোর ওই দেখ দেখ
সোনা ঘটকের বাড়িতে আমি যাবো, সোনা ঘটককে আমি চিনা তুইছিলাম না, তুই কি বানার হিসাব এক কথা কইলি? হ্যাঁ, বিয়ার সময় সোনা ঘটকের টাকা দিত 10,000।
ওই শালির বলা
হ্যাঁ, আর আমি যে ঘটকের কথা কইছিলাম হ্যাঁ রে 1000 টাকা দিলে খুশি। হ্যাঁ
ঠিক আছে, ওই গড়কের বাচ্চা, ওই শালির বলা বুইরার বাচ্চা বুইরা আমারে কইছে যে কালাসান ভাই আপনার হালি বিয়া করে কোনো সমস্যা নাই, হালির যত হালার যত পাতি লাগে যা কিছু করার লাগে সব আমি দিব।
কথা এনে কোয়া বাদ দে, ঘটকের বাচ্চা আগে বানর যা, তাড়াতাড়ি যা।
আরে আরে যাইতাছি তাহলে আমি কমু কি কি কমু?
কি করবা তুমি জানো না?
ওর সারাসারি করতে পারে
হ্যাঁ, সরাসরি করবা না কি করবা? এত বড় একটা বাচ্চা আছে, সেই বাচ্চা সরকারে দুদিন পরে আবনে, ওই বাচ্চা আবনে আয়া কবনে আমার ভাইয়ের আব্বা ডাকবো।
কি একটা কাম করে রইছে।
কি একটা শুরু করছো, তাড়াতাড়ি যাও।
যাইতাছি যাইতাছি। তোর ভাইয়ে ফোন দিল আর এটা বুঝাই কই তোর দুলাভাই গেছে, ও জানিয়া তুই কথা দেবা করে সাথ।
আমি কমু যে ওই কালা পাড়া রে ইচ্ছা রকম গাইরা।
আচ্ছা আচ্ছা ওটা কইছ
আমার কথা যদি বাপি না রাখা উনা হারি তোরে আমি কি করবো?
এটা আস্তে টানো, ব্যথা পাই।
তা ব্যথা পাও, বাচ্চার ব্যথা তার পাও না।
কোনটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঢাকা ঢুকে মেলা করছো নাকি?
এই যে ঘটক সাহেব,
কোনে টাকা গেতাছি?
হ্যাঁ
আমরা কার লগে বিয়ে দিছেন আমারে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিতে চাই। হ্যাঁ
কি হয়েছে?
এই যে
ফেরত দিয়ে দিতে চাই।
হ্যাঁ আমি কোন তাহলে বললাম আল্লাহ।
কোন তালে বললা তাল ভালোটাই বস।
ও তুমি মনে করছো যে খেতা পুরানো হয়ে গেছে, খেতা আমি ফেলাই দে।
হ্যাঁ, একবার টিস্যুর নাগাল পুরানো হয়েছে, ডাইরেক্ট ফেলাই দিব। তা তো তাও তোমার মোহের উপরে দেওয়া উচিত আছিল, ধরে উষা করে দেখালাম না,
দেখছেন
হ্যাঁ তার মানে
দেখে এই সামনে দিয়ে গেলাম। এইটা 5টা বছর ধরে বিয়া করছি, এত করে বাচ্চা কাচ্চাই নাই।
কার
ডাক্তারের রিপোর্টে প্রমাণ হয়েছে বাচ্চা কাচ্চা নাই।
ঘটক সাহেব,
খালি আর বাচ্চা কাচ্চা নাই না, তোরও বাচ্চা কাচ্চা নাই।
আমার বাচ্চা কাচ্চা নাই, তোমার বউ দিও, আমি বাচ্চা কাচ্চা একবার নিয়ে দিব।
কান ছাড়া আমাদের
দেন দেন, আরো জোরে দেন, আরো জোরে দেন ঘটক সাহেব, আরো জোরে দেন।
খাইলে মারা আরা। হ্যাঁ, এক একবার ঘুরে গেলাম। তাহলে গড়কের বউ সাহস তো।
চিন্তা করছে আমি মুরব্বী মানুষ, আমি বড় মানুষ, আমার ঘরের মতো তোর বাচ্চা জানি করলে ছাতিতে বেড়ে গেল তোর কান ছাড়া করবো না।
হ্যাঁ, 5টা বছর ধরে বিয়া করছি হিসাবে 6টা বাচ্চা হওয়ার দরকার।
ওই সমুদ্র 5 বছর ধরে বিয়ে করতে 6টা বাচ্চা দরকার, এ কি 8 মাসে বিয়ে নিয়ে যায় না? এ কি ছাগল?
ঘটক সাহেব,
ছাগল দেয় 5 মাসে বিয়ে নি, মানুষ দেয় 10 মাস 10 দিন দে।
এই বুইড়া ঘটক কোনো না কি লিগা?
এখন গপ্প করে তো দিছিলে।
আমার তো মাইয়া বউ হয় না, আমার ছোটবেলায় অসুখ হইছিল, আমার মনে হয় ওইটাই সমস্যা হইছে।
ও তাই নাকি? তোমার ষোলোবেলায় অসুখ হয়েছিল? ওই খাচ্ছনি মহিলা হেলে কি আমার কাছে তোমরা কইছিলা ভেঙেছিলে?
বিয়ার আগে গপ্প করো, বিয়ার আগে গপ্প করছিলে যে আবার 9-1 বছরের মধ্যে বাচ্চা হবো, সালমান খানের নাগাল পুরো হবো।
তোমার তো কইছিলাম আমি মনে হলো গড় করে কাম দিলে হেলে তো করবো, তার মধ্যে এদিক সেদিক একটু হইতেই পারে, কারণ ব্যাগে তোর গোমর কথা কয় না ভেঙ্গেছিল গড়কের কাছে।
এই যে বাইরে ভাই, তুমি
গড়কের কাছে যদি গেরস্তরা ভেঙ্গেছিল কইতে বাপ মায়েরা যে ছেলে মেলের বাপ মায়েরা, তাহলে গড়করা পেছে পড়তো না।
আমার বউটা আমি তোমার কাছে দিয়ে গেলাম ভাই, বাচ্চা কাচ্চা না হইলি বাপ ডাক যদি না শোনা হারি, ও বৌদি আমি কি করবো?
হ্যাঁ
আমি ঘটকের লাগা বিয়া পাই এই মাইয়া বলা আমু পরে তোমারে দেখাই দিমু দেখবানে।
খাচুনি ওটা একবারে অবজার বান লাগছে, বুঝোস নাই? বাচ্চা কাচ্চা হুদাই হবো।
হ্যাঁ তুমি হইসা হইলো মনে করো হিরজা ড্রাইভার ছেলে তো, তার মধ্যে ভালো একটা মেয়ে এনে দিয়েছিলাম রাহালাম না, তোমার কাছে তো বাচ্চা নাই, আমি প্রমাণ করে দিব আল্লাহর রহমতে এই যে 5 মাসের মধ্যে দেখবা যে 6 মাসের বাইরে হয়েছে।
হ্যাঁ, খাইলে খাইলে
আয় লন ঘটক সাহেব লন।
তোমার বউ পাড়াই দিও, আর না হইলে যে দেখা যায়, এই যে দেখবা কি দেখবা দেখবা।
ওরে বেশ করা বের করো, বেশ করো।
হ্যাঁ, ওই যে বউ দিয়া গেলাম।
হ্যাঁ আল্লাহ তোমার ঘরে ওইটা থাকলেও জোর থাকো না কোনো হালার করে আল্লাহ।
দুন মাস ছাড়া বেড়ার আইডিয়া, এইটা কোনো বেড়া কো কাতারে পড়লাম নি, আল্লাহকে বিয়ে দিছুন আমারে ঘটকগিরি করি আবার।
তার মানে পুরুষত্ব নাই, হ্যাঁ
আরে ঘটক সাহেব হিজড়ার মতো, হিজড়ার মতো, বুঝছেন?
ও শালার ঘরে শালা তাহলে আমার দোষ।
মানে আমার দোষ নাই তো, দোষ ওরই দোষ।
হ্যাঁ তো আমার কাছে তো ফেরত দিয়ে গেল, আমি তো এই টেনশনে বসে যে তোর ব্যাঘাত না, হ্যাঁ আমি করবো কি? হ্যাঁ
আর টেনশন কি, সমস্যা কি? আপনি লাগবে সংসার আদি করি।
আরে একজন আরেকজন দিয়ে থিয়ে গেছে, আমার বাচ্চা তো নিজের আছে।
ও আর একজন দিয়েছে, তা আপনি কেমন ঘটকগিরি করেন তো সব ফেরত দিয়ে যায়।
আরে ওইটার বলে মনে হলো অত অর্ডার বাচ্চা নেই কি জানি সমস্যা।
আর সমস্যা নেই, সবাই একসাথে সংসার করবো, আহেন একসাথে করবো সংসার, আহেন
আর হ্যাঁ কি করবো জামু বালু ভাইরা যাইতে আল্লাহ ভরসা, বাঁচলি বাঁচমু না বাঁচলি না বাঁচমু, তিনটা তলে বেড়া যেত জীবন শেষ হওয়ারে যাই।
আহেন দি।
ভাই বিয়া শাদী করবো না ভাই?
ভাই বিয়া করবো, পাচ্ছি তো কপালে মেলে না।
এই যে গড়ক সাহেব, তোমার কি অবস্থা গড়ক সাহেব?
সোনা গড়ক না
অবস্থা আর খুব একটা ভালো না, নাজুক নাজুক হয়ে গেছি গ্যাস, চিন্তা ভাবনায়
ভাই আমি তো তোমারই ব্যস্ত কাটাইছি
দাও পাত্রীটা পছন্দ নাকি?
কোনটা
এটা
ভাই, আমি তোমারই খালি খুঁজতাইছি যে তুমি আমার একটা যেই হয় না মনে করো যে জীবনে বাচ্চা কাচ্চা হইলো নি না, এই একটা পাত্রী বিয়া করা দিতা তাহলে আমার মনে করো কাম হইতো। কারণ মনে করো বাচ্চা কাচ্চা হইলে তো জুলুম, ওই কামের খিলার জুলুম না
তাই নাকি? ও তার মানে তুই বিয়া দিয়ে হান্তরি করস নাই গটক মটক ধরে।
না।
আমি মনে হচ্ছে তুমি বিয়া তো তুই তাহলে এত হুগায় গেছে কিসের নিকে?
আরে মনে করো হুক আগাতে শিখি হুক আইনে বাতাসি ডাকছি
আচ্ছা আর একটা কথা কই, তুই যে বিয়া করবে নিয়ে গেছে তাতে জানিস জীবনে বাচ্চা কাচ্চা না হওয়া তুই কি যাই এই সরকারি হাসপাতালে কাইটাইছে, অনেক কাইটালি রক বান্ধা দেয়, মনে কর একটা লুঙ্গি লুঙ্গি দিয়ে দেয়, আবার 500 টাকা দিয়ে দেয়, এখন বেশি দেয়।
না টাকাটি নাই
এ গড়ক সাহেব হা কথা বাদ দেন, একটা পাত্রী দেন, বুঝছেন কি কইছি আপনারে?
হ্যাঁ
আছে কি এরম আছে উঠে?
একটা পাত্রী দেন।
পাত্রী পাত্রী তো হবে দুইটা ফেরত এসে
হ্যাঁ
হ্যাঁ
যেটা ফেলে দিয়েছে মানে রেজেট মাল,
বাচ্চা যায় সাড়াইলে মশাই খাই গা, মানে তো কলার মধ্যে দিবা
হ্যাঁ
বুঝছি মানে রেজেট মাল।
মশা দলি বাড়ে যায়। আরে না রিজেক্ট মারলা, ওইটা আর এখানে বিয়ে ছিল, সেইটা মিশা কথা কইয়া ওর কাছে বিয়া দিছিলাম, এই এক ব্যাপার। আর এইটা হইলো যার কাছে বিয়া দিছিলাম 5 বছর ধরে, ওই বেটাটা হইলো হিজড়া পত্তনের, মনে কর যে এর বাচ্চা কাচ্চা অন্যদিকে সাইডে দিল।
এই এগুলো যে বিয়ার সাথে কইলে যাই না হয় না, বিয়ার সাথে কইলে না। হ্যাঁ
আরে যাইটা হইনি তো বিয়াটা পড়াই দেয়, মনে করে বিয়া দিয়া দেয়, বিয়া করে দেই, বুঝো নাই।
ও রেজেট মাল বিয়া করাইছেন, রেজেটটা রেজেট বুঝেন না, তাতে পেজেট কর না।
আচ্ছা তোমার সম্বন্ধে আমি জানি, আমি তাহলে একখান থেকে যদি ওই পাত্রীর বাচ্চা থেকে তোমার দেখবা নিয়ে হয় তাহলে আমি তাইতেই কমো না।
হ্যাঁ হ্যাঁ তাই থেকে বা হ্যাঁ
হ্যাঁ তুমি কি করো, বিড়ি খাও না না খাও, টাস খেলাম না না খেলাম, এনে সব ভেঙে তুই কর না না ছেলে ভালো আছে, এনে কই তো বিয়ে করেন নাকি?
মেলা গড়ক থেকে কি পাশার মধ্যে জুতার বাড়ি খায়।
হ্যাঁ
ঘটক সাহেব লোন ঠ্যাং পাতা হরে।
ও বড় করে হান দোষ আও দে।
হে হে তাহলে বসো তুমি ঘুরো ভাই গো, যাও গো ভাই, বিয়া করাবো না রে।
হ্যাঁ আরে ও
আরে
আমার বিয়া
আরে তো বিয়ে করে কাম, ওর জীবন শেষ করে ফেলেছে।
এটা কেরা?
কোনটা তুমি বুঝো না লাগে এটা এটা
এইটা পাগলা পছন্দ এটা ধরে বাঁচা দেখ একবারে, এটা ধরে দেখা
আরে আমি হারবো, আমি হারবো।
কেন ধরুন আমার।
পারবো আমনের।
হ্যাঁ ও শালা
হ্যাঁ
ও বুঝছি ভাই, আর আমি বুঝা শেষ।
গড় তো রিটার্ন মাল ফেরত যায় না, হ্যারি কাছে যায়।
এখন 60-70টা বিয়ে করে দিছি, হবাই দুইটা ফেরত আছে, দুইটা নিয়ে থাকবো আমি, আর বাচ্চাটা আছে তিনটে।
হালা এলে লুচ্চা করো বুঝছাস কি?
তাহলে মনে করো ধীরে ধীরে আইবো, বাচ্চা নিয়ে ফার্ম করে নিব, বুঝছো কি?
একবারে ফার্ম করে দেবো, হেনবে তোরা আয়া দুই দুই একটা পছন্দ নিস, আর শরীর ঠিক করে আইও মাইয়া
তুই ব্যবসা করে নষ্ট আর টিকিট কম।
গাঁজা মাজা খাইয়া জীবন শেষ করে হেলাইছি।
যাও,
এই যাও, এই ফালতু মই এই শালা টিকিট দিয়ে
ঠিকই কইছে, যাও।
ও এইভাবে এই যে ভাই শোনো, ওই মানুষের ভাগে পড়ছিল যে তো মনে করো টেকা আনলো না, এই গড়ে কেন গাইয়া পড়ছে, ওর নাকি বোঝো না।
টিকিট করা লাগবো। বুঝলাম না পাগলা, গড়কে কামটা করছে কি কি এলা পুলিশ না ছেড়ি আল্লাহ এটা পড়াই দিছি।
আরে কি করুন যাবো আর?
ওই সোনা গড়ক, সোনা গড়ক, ওই
কি হইছে?
বাইতে না করে গেছে। তোমরা কি দুই বোন নাকি?
না তুই বোন না, এটা বিয়া দিছাল আমার বানরে, হেই বউ ফেরত দিয়ে গেছে।
তাহলে ফেরত দিয়ে গেছে, ফেরত আরো বনি।
হ্যাঁ,
ওই শালার বলাই কো, শালার বলা ডাক দেয় ঢুকা।
কে সমস্যা কি?
আমার শালারে বিয়া করে দিছে, এর আগে সন্তান আসাল, এটা কি আমরা জানি?
হ্যাঁ, বানরে কইছে যে তুই হাসা বিচার ব্যবসা বাদ দে, তারপরে বানরের কথা শুনে না।
এই ঘটক আসলে মানুষের জাতি না।
ওই জাত তুলে কথা কোনা হাঙ্গির মতো করে বাইরে
ওই ওই
এটা কারা ধরেন রোগের সমস্যা।
ওই শালির বলা, শালির বলা, তুই আমার হালারে কি বিয়া করে দিছে?
কারে ভাই তুই আমার তো ফট করে গাড়া
আমার হালারে
তুমি আবার কেডা?
নিতে পারি, তোর বাড়ি কোনে?
শালির বলা আমার চিনিস, আমি 10,000 টাকা দিছে তোরে, তুই আমার চিনিস, আমি কালা সার
আই বানর,
কালাসানি তো তোর তো চিনি আমি, তুই হুমন্দির বা আমার গাড়া নিয়ে মালিক চিনি কে?
গারানি মারলাম কে?
আই বানর, এইটা আবার কোন খাতের মূলা?
ওরা যে ইয়ে ফেরত দিছে সাজলু।
দেখছো বানর, তোরে কইছিলাম যে একে একে দেখ কয়টা আহে।
তাহলে আমার হালা যে বিয়া করে দিছে,
হ্যাঁ
আরো আইবে, আরো আইবে।
আগের বাচ্চা সাল, এই কথাটা কি আমার কাছে কইছে?
হ্যাঁ,
আমার হালার কাছে কইছে?
বড় যদি বাইঙ্গে ছিল ব্যাগ কথাই কইতে তোর বিয়া থাওয়া হইতো না।
এই তো 2 দিন পরে তোর বাড়িতে জেডি বিয়া করেছে ব্যক্তি লোক রিটার্ন ঘুরে যাবো, মনে রাখিস।
আমি চিন্তা করছি যে 60টা বিয়া করেছি এবং কিন্তু তিনটা দুইটা ফেরত এসেছে, একটা তো আগের থেকে নিয়ে আসছিল।
ওই 60টা না 75টা ফিরে যাবো, 75টা ফিরে যাবো। হোম মন্দির বলা, মন্দির বলা গটকালি করো,
ওই হালার করে হালা, আমি কি 75টা বিয়া করেছি? আমি 60টা করে আইছি, এনে 60টা ফেরত দেবো।
ওই 10টা 12টা উগরি পাবো তোর বাড়িতে, মনে রাখিস। আমার হালারে ফোন দিয়ে কয়ে দিছি যে বউ নিয়ে আয়, ওই গড়কের বাড়িতে, ওই গড়কের বাড়িতে জড়ো করবো।
হ্যাঁ তো বাড্ডা ফেরত দেবো যে ওই শরীর বাচ্চা ছেলার করে হেরে নিয়ে গিয়া যাও নি হোক টেয়া টেয়া দিন 5 হাত আগে যে কয়েক বছর সংসার করছাও হ্যাঁ নি ফেরত দাও আগে।
হ্যাঁ হেরে নিকে টিয়া 10,000 টিয়া দে। হ্যাঁ ও মন্দির বলার মারি কে জানে আজকে, মারি কে জানে আবার।
এই যে এখন কি বা করবা কও?
আমারে।
মহিলা মানুষ আইয়া যদি বাইতে ফারম দেয় তখন কি হইব?
হ্যাঁ একবারে মনে একবারে একটা বিরাট করে একটা ঘর তুলে দিব, মুরগির নাগাল খালি ডিম পারবো, খালি সেই ডিম খালি পার্কের বাজার নিয়ে বেচবো, তাছাড়া আমার উপায় নাই।
হ্যাঁ।